শিলিগুড়ি থেকে মাত্র দেড় ঘন্টার রাস্তা,
আর তোমরা পৌঁছে যাবে নেপালের সুন্দর একটা পার্কে।
মানুষের যুদ্ধে রক্তাক্ত নেপাল। যে মানুষ দায়িত্ব নিয়েছিল প্রকৃতি গড়ার, তারা নিজেরাই নিজেদের ধ্বংসে ব্যস্ত। এই অমানবিক যুদ্ধ এড়িয়ে আজকের আপনাদের শান্তপ্রিয় নেপালের সবুজ শালবাড়ি পার্ক ঘুরতে নিয়ে যাব। শিলিগুড়ি থেকে মাত্র ঊনপঞ্চাশ কিলোমিটার ডিস্টেন্স। বর্ডার পেরিয়ে পৌঁছে যাবেন শান্ত সবুজে ঘেরা এই শালবাড়ি পার্ক, যেটা দেখলে সত্যিই আপনার মন জুড়িয়ে যাবে।
আজকের আরেকবার নেপাল ভ্রমণ, আর আমরা এখন চলে এসেছি কাকারভিটাতে। হ্যাঁ, সকাল সকাল বেরিয়ে চেকপোস্ট ক্রস করেছি, বর্ডার ক্রস করেছি, করার পরে এখান থেকে ভানসারাও কালেক্ট করা হয়েছে। সেই ক্লিপগুলো স্কিপ এই জন্য করেছি কারণ এর আগের ভিডিওতে আমরা নেপালের অর্জুনধারা জলেশ্বর ধাম ভিজিট করেছিলাম, সেখানে কিন্তু ডিটেলস বলা হয়েছে। আজকের একটু অসুবিধা হয়েছে, যখন বর্ডার ক্রসিংয়ের সময় কিন্তু voter I D card mandatory, Aadhaar card দেখালে ওরা অ্যালাউ করে না। তো যাই হোক, voter I D card in case যদি না থাকে, মোবাইলে কিন্তু ছবি দেখালেও অ্যাকসেপ্ট করে অনেক সময়, তবে বেটার ভোটার আইডি কার্ড নিয়েই আসা। তো আমরা ভোটার আইডি কার্ড নিয়ে ভানসারা করে এখন কাকারভিটাতে দাঁড়িয়ে রয়েছি। ভানসারা করতে টোটাল দেড়শো টাকা খরচা পড়েছে, আর চার চাকা নিয়ে এলে প্রায় চারশো টাকার কাছাকাছি খরচা পড়বে। তো এই নেপালের ট্রিপটা কিন্তু শিলিগুড়ির একদম কাছাকাছি, খুব দারুণ একটা ট্রিপ। আর যারা শিলিগুড়ি থেকে এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অনেকগুলো জায়গা কভার করতে পারবে একদিনের ছোট্ট ট্রিপে নেপাল ঘুরতে এলে।
আজকের গোপ্রো অন করলাম কাকারভিটা থেকে। আজকে কিন্তু বেশ সকাল সকাল বেরিয়েছি। আগেরবারে যখন জলেশ্বর ধাম দেখতে বেরিয়েছিলাম তখন কিন্তু ভালোই মেঘ ছিল আর পুরো রাস্তাটা দারুণ বৃষ্টি পেয়েছি। তো আজকের ঠিক তার উল্টো, আজকের প্রচুর রোদ, ওই জন্য ফুলাতা টি শার্ট পরেই আসতে হয়েছে, এতটাই রোদ রয়েছে আজকের। তো দেখা যাক, এইরকম ওয়েদার থাকলে ভালোই হয়, জার্নিটা খুব সুন্দর হবে, কারণ নেপালের রাস্তা সব জায়গায় কিন্তু ভালো নয় খুব একটা। এবারে রাস্তার কথাটা একটু বলে দিই। আমরা শিলিগুড়ি থেকে এসেছি প্রায় তেত্রিশ থেকে চৌত্রিশ কিলোমিটার নেপাল বর্ডার পর্যন্ত। এখান থেকে কিন্তু শালবাড়ি তেইশ কিলোমিটার, মানে অর্জুনধারা যে জলেশ্বর ধাম সেটা প্রায় বাইশ থেকে তেইশ কিলোমিটার। ঠিক অর্জুনধারা মন্দিরের আগেই কিন্তু এই শালবাড়ির পার্কটা, এটা এর আগে কোনো বাঙালি ইউটিউবার এক্সপ্লোর করেছে কিনা আমি জানি না, কিন্তু আমার খুব সুন্দর লেগেছে। আগের বারে সময় পাইনি, তো এইবারে গিয়ে সেই পার্কটা তোমাদেরকে দেখাবো। আশা করি সেই পার্কটা খুব সুন্দর লাগবে। খুব বেশি দূরে না, এক থেকে দেড় ঘন্টা রাস্তা, কিন্তু একটা অন্যরকম এক্সপিরিয়েন্স পাবে। কাকারভিটা থেকে প্রায় আট কিলোমিটার খারাপ রাস্তা পেরিয়ে ফাইনালি একটু ভালো রাস্তা পেয়েছি। যদিও রাস্তার কাজ চলছে, আশা করছি যে তিন চার মাসের মধ্যে রাস্তা কমপ্লিট হয়ে যাবে, কিন্তু প্রায় আট কিলোমিটার রাস্তা খুবই খারাপ ছিল। আর আমরা যখন আগের বারে এসেছিলাম প্রচণ্ড বৃষ্টির মধ্যে ফেঁসে গিয়ে এই জায়গাটাতে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। তো এদিক দিয়ে দেখো একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়েও কিন্তু শালবাড়ি পার্কে যাওয়া যায়। তো আমরা এই রাস্তাটা ধরবো না, যেটা আমাদের চেনা রাস্তা সেটা দিয়ে যাব। তো বিরতা মোড় এখান থেকে প্রায় চার কিলোমিটার আরও আগে যেতে হবে, কিন্তু তার আগে ডান দিকে আরেকটা রাস্তা রয়েছে, যে রাস্তা দিয়ে আগে আমরা অর্জুনধারা জলেশ্বর ধামে গেছিলাম, সেই রাস্তাটাই ধরবো আজকে, মানে একটু এগিয়েই আবার ডান দিকের রাস্তা। আর মেন রোড থেকে এক কিলোমিটার আসার পর বাঁদিক নিতে হবে। তো টোটাল কাকরভিটার থেকে এখনও লেগেছে তেরো কিলোমিটার, তো আরও দু তিন কিলোমিটার পরেই কিন্তু বাঁদিকে সেই পার্ক। তো দেখা যাক, আজকের ভালো বলতে বৃষ্টি হয়নি, রোদ রয়েছে, তো রোদটা কিন্তু ভালোই লাগছে গায়ে।
আর আমরা চলে এসেছি সেই পার্কের গেটের সামনে। তো এই হলো আমাদের শালবাড়ি পার্ক। তো দেখা যাক এখানে পার্কিংয়ের কি ব্যবস্থা রয়েছে। তো এই হলো গেট, এখান দিয়ে আমরা যাব। তার আগে বাইকটা পার্ক করতে হবে। দিদি পার্কিং কা কাহা পে? এইটা হলো পার্কিং।
তো শিলিগুড়ি থেকে টোটাল পঞ্চাশ কিলোমিটার লাগলো, কাকারভিটার থেকে পনেরো কিলোমিটার। আর আমরা পৌঁছে গেছি শালবাড়ি পার্কের কাছে। তো এখানে বাইক পার্ক করলাম, যেখানে কুড়ি টাকা মানে নেপালি কুড়ি টাকা দিতে হলো। ইন্ডিয়ান কারেন্সিতে চোদ্দো থেকে পনেরো টাকা হয়, তো পনেরো টাকা দিয়েছি, খুচরো ছিল না। তো এখান থেকে সামনে হচ্ছে সেই পার্ক, তো ওই পার্কে যাব, পার্কের টিকিট কাটতে হবে। তো ফার্স্ট টাইম বাঙালি ইউটিউবার হিসাবে কিন্তু এটা এক্সপ্লোর করছি। এর আগে বাংলাতে কোনো এই পার্কের সম্বন্ধে আমি ভিডিও পাইনি। তো তোমরা যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আর তার সঙ্গে সঙ্গে চলো এখন টিকিটটা কাট কেটে নেওয়া যাক, তারপরে সোজা পার্কের ভিতরে। তো এখানে টিকিট কেটে এবার আমরা ভেতরে যাব। তো এখানে পঞ্চাশ টাকা, মানে নেপালি কারেন্সিতে পঞ্চাশ টাকা করে পড়বে। তারপরে আমরা ভেতরে যাব। তো চলো দেখা যাক এই পার্কটা, ফার্স্ট টাইম এই পার্কটা এক্সপ্লোর করতে চলেছি। আর এখান থেকে ঢুকতে কিন্তু বেশ দারুণ লাগছে। তো ভেতরে গিয়ে দেখা যাক কেমন লাগে। টিকিট কেটে আমরা ঢুকে গেছি পার্কের মধ্যে। তো নেপালিতে পঞ্চাশ টাকা করে, মানে একশো টাকা দুজনে নেপালি কারেন্সিতে। তো ইন্ডিয়ান কারেন্সিতে সেটা কনভার্ট করে হিসেব করে নিতে হবে তোমাদেরকে। আর এখানে দেখো পুরো যে রাস্তার দুপাশে শাল গাছে ঘেরা। তো আমরা এখন মাঝখান দিয়ে যাচ্ছি, দারুণ লাগছে। এর আগে যখন একটা ইউটিউবে ভিডিও দেখেছিলাম, দেখে খুব সুন্দর লেগেছিলো। তো আগের বারে যখন এসেছিলাম জলেশ্বর ধাম মন্দির দেখতে, ওই ভিডিওটা না দেখে থাকলে অবশ্যই দেখবে। পৌরাণিক একটা মন্দির যেটা এর পাশেই রয়েছে, মানে এখান থেকে তিন কিলোমিটার দূরে। তো আসার পথেই কিন্তু এই পার্কটা পড়ে। তো সন্ধে হয়ে গেছিলো বলে আসতে পারিনি, আজকের মিস করবো না। পার্কটা দেখো শুধু সুন্দর লাগছে এখান থেকে। তো সোজা গেলেই কিন্তু ঝিল, আর এই দিকে রয়েছে একটা বোর্ড যেখানে কিন্তু অনেকগুলো কচ্ছপের ছবি রয়েছে, আর তার সঙ্গে সঙ্গে কোন প্রজাতির কচ্ছপ সেটা কিন্তু বলা রয়েছে। এর আগে আমি যখন বানেশ্বর শিব মন্দিরে কচ্ছপের উপর ভিডিও বানিয়েছিলাম, অনেকেই দেখেছিলে, অনেকেই লাইক করেছো। এখানে কিন্তু প্রচুর কচ্ছপের কালেকশন রয়েছে। তো এটা দিয়ে আমরা সোজা যাব। তো দেখা যাক এখানে কত রকমের কচ্ছপ আমরা দেখতে পাবো। তো কচ্ছপ দেখার জন্য অনেকটা ভেতরে চলে এসেছি। এখানে কচ্ছপ কোথায় আছে বুঝতে পারছি না, কিন্তু ভেতরে ভেতরে ছোটো ছোটো ঘর করা রয়েছে। তো দেখে মনে হচ্ছে এখানে ভিক্টোরিয়া থেকেও দারুণ মাহল রয়েছে প্রেম করার এখানে। তো দেখো পার্কটা পুরোটাই জঙ্গলের মধ্যে, আর মাঝে মাঝে কিছু ছোটো ছোটো মানে শেড মতন করা রয়েছে যেখানে ছেলেমেয়েরা বসে রয়েছে। তো এখনও পর্যন্ত কচ্ছপের দেখা মেলেনি, কিন্তু বেশ দারুণ রোম্যান্টিক কিন্তু পার্কটা। তো ঘুরতে ঘুরতে আমরা পার্কের আরেকটা প্রান্তে চলে এসেছি। জায়গাটা কিন্তু একদমই নিস্তব্ধ আর সুন্দরভাবে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন, প্লাস্টিক ফ্রি জায়গা একেবারে। আর এখান থেকে ভিউটা দেখো। তো এই ঝিলের মাঝখানে কিন্তু তার দিয়ে ঘেরা একটা
ব্রিজ মতন করা রয়েছে, তো ওই ব্রিজটার থেকে সুন্দর ভিউ পাবো, তো ওখানে পরে যাব। তো এখন কচ্ছপ খুঁজতে এসে কিন্তু আমরা একটা অন্য জায়গায় চলে এসেছি, আর জায়গাটা বেশ সুন্দর। আর এদিকে বাঁশ গাছ, মাঝখান দিয়ে যাচ্ছি আমরা। তো এই শালবাড়ি পার্কটা কিন্তু বেশ দারুণ বড় আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো অনেকক্ষণ ধরে খুঁজে খুঁজে ফাইনালি কচ্ছপের দেখা মিলেছে। তো এটা দেখো, ভেতরে একটা খুব বিরল প্রজাতির কচ্ছপ কিন্তু এখানে রয়েছে। তো এই বেরোনোর জন্য পুরো চেষ্টা করছে বেচারা, কিন্তু অ্যাকোয়ারিয়ামের মধ্যে বন্ধ। ও অনেকক্ষণ দিয়ে চেষ্টা করছে এদিক ওদিক যাওয়ার। তো দেখো, আর এইখানে রয়েছে একটা বড় সাইজের কচ্ছপ, কচ্ছপের মূর্তি রয়েছে, যেটা কিন্তু বেশ সুন্দর লাগছে। দূর থেকে এটাই চোখে পড়েছিল যখন ঢুকি। আর এই যে পুরো গার্ডেন, এটা কিন্তু কচ্ছপদের জন্য স্পেশালি সংরক্ষণ করা রয়েছে। তবে শালবাড়ির পার্কের যেটা আসল আকর্ষণ সেটা কিন্তু মেন গেট দিয়ে সোজা গেলে পাবো। এইবারে সেই আসল যে আকর্ষণ শালবাড়ির সেটা তোমাদেরকে দেখাবো, যেটা আরেকটু জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে সোজা যেতে হবে। তো অনেকটা রাস্তা হেঁটে ফাইনালি আমরা এই পার্কের যেটা মেন আকর্ষণ সেখানে কিন্তু পৌঁছে গেছি। আর দূর থেকে বেশ রাজহাঁসের ডাক শুনতে পাচ্ছি, আর রাজহাঁসগুলো এখানে দাঁড়িয়ে রয়েছে। জায়গাটা বেশ সুন্দর, এখানে গাছগুলো সুন্দরভাবে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন পার্ক, আর বড় বড় শাল গাছে ঘেরা সাজানো গোছানো একটা পার্ক। তার সঙ্গে সঙ্গে খাবার জায়গা রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, এখানে অ্যাক্টিভিটিও করা যাবে, রোপ ক্লাইম্বিং, জিপ লাইনও করা রয়েছে। আর এখানে সেই রাজহাঁসগুলো ডেকে চলেছে। তো দেখো এখানে একটা ছোট্ট দোলনা রয়েছে, ছোট্ট না বেশ বড়ই লম্বা দোলনা রয়েছে। এই দোলনাটা কিন্তু ভাইরাল দোলনা, কিন্তু মেয়েদের জন্য হাইটের একটু প্রবলেম হবে। তো দেখা যাক, আমি চড়ার চেষ্টা করি। অনেক ছোটোবেলায় দোলনা চড়েছি। আহ ওয়াও, তো অনেক ছোটোবেলায় দোলনা চড়েছি, আর এই পার্কে এসে দোলনা চড়ছি। তো দেখো পুরো আর একটু জোরে ঠেললে একদম ঝিলের মাঝামাঝি চলে যাবে। তো এইটা একটা দারুণ অভিজ্ঞতা, এখানে এসে দোলনাও চড়তে পারবে। তো দেখো, যদিও মেয়েদের জন্য স্পেশালি এটা, কিন্তু হাইটের জন্য সব মেয়েরা চড়তে পারবে না। তো আমি বসে পড়লাম। তো দারুণ লাগছে অনেক বছর পরে, ছোটোবেলার পরে এইখানে এসে দোলনা চড়তে, তাও এত সুন্দর লোকেশান, সামনেই ঝিল। এইটা কিন্তু দারুণ একটা ফিলিংস, যেটা তোমরা এই শালবাড়ি পার্কে এলে পাবে।
তো ওপরে একটা লোহার ঝুলন ব্রিজ রয়েছে, সাসপেনশন ব্রিজ বলে, আর তার নিচে কিন্তু এখানে বোটিং করার জায়গা রয়েছে। তো পূজা বসে গেছে, তো এসছি যখন বোটিংও করবো। দেখো এখানে অনেকগুলো বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, আর পার্কটা এখান থেকে সুন্দর লাগছে। তো এইটা কিন্তু আরেকটা অভিজ্ঞতা, এখানে এসে এই বোটে চড়ে অনেকটা সময় কাটাতে পারবে। আর পুরো এরিয়াটা কিন্তু একইভাবে শালবনের জঙ্গলে ঘেরা। আর ছোটোবেলায় এরকম বোট চালাতে খুব আনন্দ লাগতো, এখনও আনন্দ লাগছে, কিন্তু এখনের ফিলিংসটা একটু আলাদা। তো যাই হোক, প্রায় মাঝামাঝি চলে এসেছি। বোটটাকে এবারে ঠিক মতো অপারেট করাটাই চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। তো দেখো এখান থেকে কত সুন্দর লাগছে। আর এখান থেকে ড্রোন শট নেবো ভেবেছিলাম, ড্রোনও নিয়ে এসেছি, কিন্তু এখানে ড্রোনের জন্য পাঁচশো নেপালি টাকা লাগে, মানে ইন্ডিয়ান প্রায় তিনশো টাকা দিতে হবে ড্রোন শটের জন্য। তো সেটাই ভাবছি কি করব, এত সুন্দর জায়গা ড্রোন শট না দেখালে হয়। তাও দেখা যাক চেষ্টা করে। এইবারে এই পার্কের যে বেস্ট পার্ট হ্যাঙ্গিং ব্রিজ, সেটার উপর দিয়ে আমরা যাব। তো নেপালে কিন্তু এরকম হ্যাঙ্গিং ব্রিজ অনেক জায়গাতেই দেখেছি, যখন কাঠমান্ডু ভিজিটে যাই এরকম লোহার হ্যাঙ্গিং ব্রিজ কিন্তু অনেকটাই অনেকগুলোই রয়েছে, মানে নেপালে এটা ট্রেন্ড বলা যেতে পারে। এই ব্রিজ নেপালেই সব থেকে বেশি দেখেছি, এছাড়া কিন্তু অন্য কোথাও আমি এরকম ব্রিজ অতটা লক্ষ্য পড়েনি, মানে চোখ যায়নি আমার। আর যখন মাঝখান দিয়ে আসবে পুরো ব্রিজটা এরকম কাঁপবে। দেখো এরকম ঝিল অনেক জায়গায় রয়েছে, এরকম ব্রিজ অনেক জায়গায় রয়েছে। সবচেয়ে বেস্ট পার্ট, জায়গাটা একদম নিট অ্যান্ড ক্লিন। মানে আমি প্রায় দেড় ঘন্টা হয়ে গেল এই পার্কে ঘুরছি, কোথাও কিন্তু একটা প্লাস্টিকও আমি দেখতে পাইনি। এইবারে আমরা সেই হ্যাঙ্গিং ব্রিজ পার করে ঝিলের উল্টো দিকে চলে এসেছি। আর এখানে দেখো একটা গোল্ডেন ড্রাগন করা রয়েছে। তো এই দিকটাও একই রকম, পুরো শাল বনে ঘেরা, আর মাঝখান দিয়ে সরু সরু রাস্তা, বেশ কিছু জায়গায় ছোটো ছোটো বসার জায়গা করা রয়েছে। এই রকম প্রেম করার জন্য বেশ ভালো অবশ্যই। তো একটু আগে যাব, এখানে কিন্তু অনেকগুলো ভিউ পয়েন্ট আছে যেগুলো দারুণ ইন্টারেস্টিং। তো ড্রাগন তো দেখলাম, এবারে এখানে I love নেপালেরও একটা ভিউ পয়েন্ট করা রয়েছে, সেটাও খুব সুন্দর লাগবে ছবি তোলার জন্য। আর এখানে কিন্তু ভিউ পয়েন্টের অভাব নেই, সুন্দর একটা লাভ সাইন করা রয়েছে, এর মাঝখানে বসে ছবিও তোমরা তুলতে পারবে। তো এখান থেকে জায়গাটা লাগছে দেখো, দারুণ লাগছে। আর এখানেই শেষ নয়, এখানে একটা শহীদ পার্ক রয়েছে, যেটা মেন গেট দিয়ে সোজা এলে প্রথমে এই শহীদ পার্কটা কিন্তু দেখতে পাবে। তো এখানে স্ট্যাচু করা রয়েছে, আর এই পার্কটাও বেশ সাজানো গোছানো। তো চলুন দেখা যাক এই পার্কটা কেমন।
আমরা প্রায় এই পার্কটা ঘোরা কমপ্লিট করে ফেলেছি। আর এখানে নদীর চড়ার মতন লাগছিল, বাট এই পুরো জায়গাটা কিন্তু বাঁধানো রয়েছে, পিছনে আরেকটা লোহার ব্রিজ রয়েছে। তো এখানে অনেকগুলো ছোটো ছোটো মানে ঝিল পার হওয়ার জন্য ব্রিজ রয়েছে, একটা বড় হ্যাঙ্গিং ব্রিজ দেখলাম। এইটাই কিন্তু এইখানকার সৌন্দর্য। জায়গাটা একদম নিস্তব্ধ, সুন্দর সবুজে ঘেরা, আর তার মাঝখান দিয়ে এরকম একটা ঝিলের যে অংশ ছোট্ট নদীর মতন লাগবে সেটা বয়ে গেছে। আর সেটাকে পারাপার করার জন্য এরকম কিন্তু অনেকগুলো ছোটো ছোটো ব্রিজ রয়েছে, সেগুলো আরও সুন্দর লাগছে। শিলিগুড়ি থেকে অল্প সময় বর্ডার ক্রস করে নেপালের এই ছোট্ট পার্ক কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে। এরকম কিছু অফবিট লোকেশন দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর এইরকম অফবিট লোকেশনের সঙ্গে সঙ্গে বেশ কিছু গল্প আর ডকুমেন্টারি নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখাবে। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে নাও বস।